রোডম্যাপ ঈদ সংখ্যা ২০২৫ প্রকাশ অনুষ্ঠানে কবিতা পাঠ ও আলোচনা সভা। মালদার কালিয়াচকের যদুপুরে ইংলিশ ভিলা স্কুলে যাত্রিক কবিতা পত্রিকার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল সাহিত্য প্রেমীদের এক সুন্দর জমায়েত। ত্রৈমাসিক পত্রিকা রোডম্যাপের ঈদ সংখ্যা ২০২৫ প্রকাশ উপলক্ষে আয়োজিত হয় একটি বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠান হয় ৫ই জুলাই ২০২৫, অর্থাৎ শনিবার দুপুর ২টোয় English villa school, Jadupur bus stand, কালিয়াচকে। অনুষ্ঠানে ছিল রোডম্যাপ ঈদ সংখ্যার মোড়ক উন্মোচন, আলোচনা সভা, স্বরচিত কবিতা পাঠ, মোহাম্মদ আলিউড হকের লেখা কাজে অকাজে সাহিত্য পত্রিকার মোড়ক উন্মোচন। মালদার বিশিষ্ট কবি ও যান্ত্রিক কবিতা পত্রিকার সম্পাদক আকমল হোসেনকেও সম্মাননা প্রদান করা হয় এদিন। অনুষ্ঠানে উপস্থিত কবি ও সাহিত্য প্রেমীরা এই আয়োজনকে খুবই সফল ও অনুপ্রেরণামূলক বলে মনে করেছেন। Bureau report, news hunt TV.
কত ভালো লাগে আমায় মদিনার ছবি দেখে, পড়ে না পলক যেন নবীর রওজা দেখে, পড়ে না পলক যেন নবীর রওজা দেখে, কত ভালো লাগে আমায় মদিনার ছবি দেখে। নবীর চলা সেই পথে পড়ে আছে কদম ধুলি, নবীর চলা সেই পথে পড়ে আছে কদম ধুলি, ফেলে মদিনার সে ধুলি নিতাম গায়ে মেখে, কত ভালো লাগে।